This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নজর রাখবো এই মুহূর্তে সব থেকে বড় খবরে আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নেমে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি। এই মুহূর্তে শ্যামবাজারে সুকান্ত মজুমদারের ধর্ণা কর্মসূচি দেখতে পাচ্ছেন আপনারা। সেই ধর্ণা মঞ্চ, এই ধর্ণা মঞ্চ আগেই ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছিল। আমার সহকর্মী প্রদীপ্ত কান্তি রয়েছেন শ্যামবাজার থেকে। শ্যামবাজারে প্রদীপ্ত কান্তি, প্রদীপ্ত, এই মুহূর্তে দেখতে পাচ্ছি শ্যামবাজারে ধুন্ধুমার চলছে, কি ঘটছে?
একেবারে একেবারেই দীপ, অবস্থান মঞ্চ ভেঙে দেওয়া হয়েছিল। তারপর বিজেপির কর্মী সমর্থকরা এসে আরও একটি স্টিলের মঞ্চ তারা তৈরি করতে চেয়েছিল এবং সেই সময় কিন্তু পুলিশের বাধা এবং তারপর পুলিশের তরফ থেকে বিজেপির যে কর্মী সমর্থকরা রয়েছে তাদেরকে টানা হিচড়া করে পুলিশের পিজন ভ্যানে তোলা হয় এবং তারপর দেখা যাচ্ছে যে বিজেপির কর্মী সমর্থকরা তারা এই যে পুলিশের পিজন ভ্যান তার সামনে বাস ফেলে দিয়েছে যাতে গাড়ি না এগোতে পারে এবং বিজেপির কর্মী সমর্থকরা কিন্তু বেশ কয়েকজনকে ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং এখানে এই মুহূর্তে তুলকালাম পরিস্থিতি, সেই ছবি কিন্তু ধরা পড়ছে আমাদের ক্যামেরাতে। তুমি দেখতেই পাচ্ছ আমার সহকর্মী কুণাল যে ছবি দেখাচ্ছে, এই যে পিজন ভ্যান তাতে করে মহিলা কর্মীদের তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে এবং তার পাশাপাশি পাশের যে বাস সেই জায়গা থেকে এবং রাস্তা এই মুহূর্তে অবরুদ্ধ হয়ে গেছে। তুমি দেখতেই পাচ্ছ কিভাবে কিভাবে চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হচ্ছে বিজেপির পদাধিকারী উমেশ রায়কে। উমেশ রায়কে চ্যাংদোলা করে তুলে নেওয়ার চেষ্টা হচ্ছে বিজেপির।
দিতে পারবে না সে পুলিশ বিজেপি নেতাদের উপরে এইভাবে অত্যাচার করছে।
আর দেখো একেবারে চ্যাংদোলা করে পুলিশের তরফ থেকে কিন্তু তাকে উমেশ রায় বিজেপির আর নেতা তাকে তুলে নেওয়া হচ্ছে পিজন ভ্যানের মধ্যে এবং পুলিশের তরফ থেকে কোনোভাবেই এখানে কোনোভাবেই অবস্থান মঞ্চ তৈরি করতে দেয়া হবে না এবং সে কারণেই কিন্তু এই অবস্থান মঞ্চ প্রথমে রাত্রিরে ভাঙা হয়, অন্তত পুলিশের তরফ থেকে। আর সে কথা বিজেপিকে জানানো হলো, বিজেপির বক্তব্য যে তারা অনুমতি চেয়েছিল। এরপর সকালে দেখা যায় যে সেই মঞ্চ ভেঙে পড়ে রয়েছে। তারপর হঠাৎ করে সুকান্ত মজুমদারের আসার কিছুক্ষণ আগেই বিজেপির নেতৃত্ব তারা স্থির করেন যে এখানে আবার নতুন করে মঞ্চ বাঁধা হবে এবং স্টিলের যে সমস্ত জিনিসপত্র রয়েছে মঞ্চ বাঁধার, সেই মঞ্চ কিন্তু তারা বাঁধতে চেয়েছিল এবং আর সেই সময় বিজেপির যে কর্মী সমর্থকরা
সংবাদ মাধ্যমকে বলছি, দয়া করে আমাদের একটু কাজ করতে দিন, আপনারা এত ভিড় করবেন না, আমাদের একটু কাজ করতে দিন।
সংবাদ মাধ্যমকে বলছি, আমাদের একটু কাজ করতে দিন। আমাদের
দেখো, পুলিশের তরফ থেকে বিজেপির যে কর্মী সমর্থক তাদেরকে চ্যাংদোলা করে তুলে নেওয়া হচ্ছে। পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তি এই মুহূর্তে শ্যামবাজার, আর শ্যামবাজারের যে এক নম্বর মেট্রো রেলের এক নম্বর গেট রয়েছে সেই এলাকায় চলছে এবং বিজেপির কর্মী সমর্থকরা তারাও নাছোড় যে এখানে তারা তাদের কর্মসূচি করবেন এবং দেখা যাচ্ছে বিজেপির যে মহিলা কর্মী তাদেরকে তুলে যেভাবে নিয়ে যাওয়া হচ্ছে, তার পাশাপাশি পুরুষ যে কর্মী তাদেরকেও কিন্তু পুলিশ গ্রেপ্তার করে একের পর এক গ্রেপ্তার করে প্রিজন ভ্যানে তুলছে।
হুম
সেই ছবি কিন্তু তুমি দেখতে পাচ্ছ আমার সহকর্মী কুণালের ক্যামেরার মাধ্যমে। আর দেখো, এই মুহূর্তে উমেশ রায় তিনি প্রিজন ভ্যানে রয়েছেন, নিচে বিজেপির একজন মহিলা কর্মী আর তাকে প্রিজন ভ্যানের মধ্যে তোলার চেষ্টা করছেন বিজেপির কর্মী সমর্থকরা। বিজেপির কর্মী সমর্থকরা তাকে যেতে দেবেন না এবং পুলিশ কিন্তু তাকে তুলতে দৃঢ় প্রতিজ্ঞ, এরকম এই ছবিও কিন্তু ধরা পড়ছে।
একদম প্রদীপ্ত কুণাল, আমার সহকর্মী প্রদীপ্ত কুণাল শ্যামবাজারের ছবি তুলে ধরছে, যেখানে সুকান্ত মজুমদারের ধর্ণা কর্মসূচি ছিল এবং সেই ধর্ণা কর্মসূচি ঘিরেই সকাল থেকে রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি, কারণ পুলিশের সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের তুমুল ধস্তাধস্তির ছবি এই মুহূর্তে ধরা পড়ছে।
লেগে যাবে কেন? পুরুষ পুলিশ কোথায়? পুরুষ পুলিশরা কেন গায়ে হাত দিচ্ছে একজন মহিলা কর্মী তুলতে হলে? কি দোষ ছিল আমাদের? অন্যায়টা কি দোষ ছিল? আমাদের তো কোনো দোষ ছিল না, আমরা তো প্রতিবাদ করতে নেমেছি।
বিজেপি ধর্ণা মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে।
প্রতিবাদ হবে না বাংলায়? আপনারা বলুন।
আরজি করের আরজি করের যে ঘটনা এবং তার পরবর্তীতে চোদ্দই আগস্ট রাতে মধ্যরাতে আর যেভাবে আরজি করকে বিধ্বস্ত করা হলো, ভাঙা হলো, তার প্রতিবাদ জানিয়ে বিজেপির তরফে আজকে রাজ্য জুড়ে একাধিক কর্মসূচি, তার মধ্যে একটি কর্মসূচি ছিল এই শ্যামবাজারে অবস্থান মঞ্চ এবং আর সেখানেই দেখা গেল পুলিশ তো শুধু এখানের পারমিশন দেয়নি এই নয়, অন্তত বিজেপি নেতৃত্ব সেই অভিযোগ করছেন। তাদের বক্তব্য যে তারা এখানে শুধুমাত্র প্রতিবাদ করতে চেয়েছিল, সেই প্রতিবাদের ভাষাটুকুও রাজ্যের পুলিশ কেড়ে নিতে চায়, এই অভিযোগ তারা করছেন। এরপর দীর্ঘ সময় তারাও যখন অপেক্ষা করছিলেন তখন পুলিশের তরফে যারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিক কর্মী রয়েছেন তারাও অপেক্ষা করছিলেন।
হুম
হঠাৎ মিনিট কুড়ি পঁচিশ আগে দেখা যায় যে বিজেপির কর্মীরা, নেতারা তারা এখানে আসেন, মঞ্চ প্রস্তুতের যে কাজ যন্ত্র রয়েছে, সরঞ্জাম রয়েছে, সেই সমস্তকে কিন্তু তারা হঠাৎ করে নামাতে চায় এবং সেই সময় পুলিশের সঙ্গে তুমুল বচসা তৈরি হয়।
হুম
এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে বিজেপির কর্মী সমর্থকরা তারা রাস্তায় বসে পড়েছেন আর তারা প্রতিবাদ করছেন। দেখো তারা মুখ্যমন্ত্রীর নামে যেমন ভাবে স্লোগান দিচ্ছেন এবং এই মুহূর্তে আমরা একবার কথা বলার চেষ্টা করব, বিজেপির মহিলা মোর্চার সভাপতি রয়েছেন ফাল্গুনী পাত্র, তার সঙ্গে একবার কথা বলার চেষ্টা করব। দিদি, আপনারা এখানে অবস্থান করতে এসেছিলেন
इसीलिए सब जगह में इसी तरीके से इस तरह सब लोग को बुरी हाल से पीटा जा रहा है, गिरफ्तार कर रहा है, केस दे रहा है, लेकिन जो आवाज उठा है।
বিজেপির, দেখো তুমি দেখতেই পাচ্ছ আমার সহকর্মী কুণাল সেই ছবি আরো একবার তুলে ধরবে যে বিজেপির কর্মী সমর্থকদের এখান থেকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে। এখনো পর্যন্ত এখানে
আমরা লাগাতার এই আন্দোলনে থাকব।
আজকে যেভাবে আপনাদের অবস্থান মঞ্চ ভেঙে দেয়া, পরবর্তীতে আপনাদের কর্মী সমর্থকদের চ্যাংদোলা করে ধস্তাধস্তি করতে করতে
দেখুন, অ্যাকচুয়ালি শাসক ভয় পাচ্ছে, শাসক জানে একের পর এক অপরাধ করছে, সমস্ত সরকারের সমস্ত সাধারণ মানুষের মুখ বন্ধ করার প্রয়াস করছে, তথ্য প্রমাণ লোপাট করার প্রয়াস করেছে। কিন্তু আপনারা দেখেছেন চোদ্দ তারিখ রাত্রে সাধারণ মানুষের ঢল নেমেছে এই প্রতিবাদের জন্য। এর মুখ বন্ধ করতে পারবে না। সারা পশ্চিমবঙ্গ থেকে সারা ভারতবর্ষ, এমনকি ভারতবর্ষের বাইরেও এই আলোড়ন পৌঁছে গেছে। সেই জন্য মানুষের মুখ বন্ধ করতে পারবে না শাসক দল। গ্রেপ্তার করে আমরা এরপরে জেল ভরো আন্দোলন করব। আমরা দেখতে চাই এই পশ্চিমবঙ্গে কত বড় জেল আছে যাদেরকে এই মমতা ব্যানার্জি আটকে রাখতে পারে।
আর দেখো, তুমি শুনতেই পেলে, এরপর বিজেপির তরফ থেকে কিন্তু জেল ভরো কর্মসূচি এবং ইতিমধ্যেই এই যে শ্যামবাজার থেকে যে রাস্তা, সেই রাস্তাও কিন্তু বন্ধ হয়ে পড়ে রয়েছে। তার কারণ বিজেপির কর্মী সমর্থকরা যেমনভাবে বসে রয়েছেন, তার পাশাপাশি একের পর এক প্রিজন ভ্যানে পুলিশ আর কর্মী সমর্থকদের, বিজেপির যে কর্মী সমর্থকরা রয়েছেন তাদেরকে গ্রেপ্তার করে তুলছেন। ফলে এই মুহূর্তে চূড়ান্ত একটা বিশৃঙ্খলা, ধস্তাধস্তি সেই ছবি কিন্তু দেখা যাচ্ছে। আমরা একবার কথা বলার চেষ্টা করব অগ্নিমিত্রা পালের সঙ্গে, বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক।
কেন অ্যারেস্ট করছেন?
দিদি, এই
করছেন কেন অ্যারেস্ট করছে আমরা জানি না। আমাদের মঞ্চ রাত্রিবেলায় ভেঙে দিয়েছে, রাত্রিবেলায় ভেঙে দেওয়া হয়েছে। আজকে কার্যকর্তারা দাঁড়িয়ে রয়েছে, অ্যারেস্ট করে নিয়ে চলে যাচ্ছে। কি প্রতিবাদ করাটাও অন্যায়?
পুলিশ বলছে আপনারা আইন শৃঙ্খলা ভাঙছেন।
যখন সাত হাজার লোক আরজি করে গিয়ে ভাঙচুর করে তখন ল অ্যান্ড অর্ডার সামলাতে পারেন না। আর ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আজকে বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে অভয়ের জন্য গলা ফাটাচ্ছে আর প্রতিবাদ করছে, আজকে তাদের জন্য উঠিয়ে নিয়ে যাচ্ছেন। এটা কোথাকার নিয়ম? একমাত্র একমাত্র প্রতিবাদ করছে একটাই পার্টি, সেটা হচ্ছে বিজেপি। তারা রাস্তায় রয়েছে, তাই আমাদের সাইলেন্স করার চেষ্টা করছে। আমরা আদালতে গেছি, পুলিশের ওপর আমাদের ভরসা নেই। আমরা আদালতে গেছি, আদালত থেকে পারমিশন এসে এখানে হবে।
এখানেই অবস্থান মঞ্চ তারা করবেন, অন্তত অগ্নিমিত্রা পাল তা স্পষ্ট করে দিলেন। এবং ইতিমধ্যে এখানে যাতে অবস্থান মঞ্চ হয় তার জন্যে আর তারা কিন্তু আদালতে পৌঁছেছে, আদালতের দ্বারস্থ হয়েছে এবং আদালত থেকেই তাদের বিচার মিলবে, অন্তত সেই কথা, সেই দাবি তারা করছেন। এবং তুমি দেখতে পাচ্ছ যে মঞ্চ বাঁধার যে সরঞ্জাম এসেছিল সেগুলোকে আবার ম্যাটাডোরে তোলা হচ্ছে। তার কারণ বিজেপির তরফ থেকে যে কথা বলা হচ্ছে তা হলো যে আদালতে তারা গিয়েছেন এবং আদালত থেকে অনুমতি এলেই তারা এখানে অবস্থানে বসবেন এবং মানুষের কণ্ঠ রোধ করার যে চেষ্টা চলছে তার বিরুদ্ধে তাদের এই লড়াই চলবে। এবং এই মুহূর্তে পুলিশের তরফ থেকে ধরপাকড় আপাতত বন্ধ রাখা রয়েছে, কিন্তু বিজেপির কর্মী সমর্থকরা তারাও যেমন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর তেমনই এই যে শ্যামবাজার মেট্রো রেলের এক নম্বর গেট, তার পাশে পুলিশের উপস্থিতিও কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে।
একদম
এখন আদালতের দিকেই তাক।
রয়েছেন সুকান্ত মজুমদার।
একদম আদালতের দ্বারস্থ হয়েছেন বিজেপির কর্মী সমর্থকরা, কারণ বিজেপির ধর্ণা মঞ্চ পুলিশ ভেঙে দেয়, তারপর নতুন করে ধর্ণা মঞ্চ বাঁধতে গেলে রীতিমতো পুলিশের সঙ্গে বিজেপির কর্মী সমর্থক নেতাদের ধুন্ধুমার পরিস্থিতি, রীতিমতো চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়া হলো বিজেপি কর্মীদের।
শ্যামবাজারে সুকান্ত মজুমদারের ধর্ণা কর্মসূচি ঘিরে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি, সেদিকে আমরা আবারও সরাসরি চোখ রাখবো, কারণ পুলিশের সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের তুমুল ধস্তাধস্তি। রূপা গঙ্গোপাধ্যায় তিনি পৌঁছে গিয়েছেন, অগ্নিমিত্রা পাল তিনিও পৌঁছে গিয়েছেন।
মেয়েগুলোকে তুলছো কেন?
কি বলবেন, আরজি করে পুলিশ কিছু করে না, আর আজকে এখানে পুলিশের ভূমিকা।
রেপিস্ট পুলিশ! আরে হটো না ভাই, क्या कर रहे हो? তোমাদের রেপ করলে কেমন লাগবে তোমাদের?
পুলিশ প্রশাসন কথা বলছি, রাস্তায় দাঁড়িয়ে কথা বলছি, কথা বলছি তোমার সঙ্গে, রাস্তায় দাঁড়িয়ে তোমার সাথে কথা বলছি। আমি তো কিছু করিনি, তুলছো কেন আমাকে? রাস্তায় দাঁড়ানো বারণ,
We want justice!
বারণ,
We want justice!
রাস্তায় দাঁড়ানো বারণ, রাস্তায় দাঁড়ানো বারণ, বারণ, রাস্তায় দাঁড়ানো বারণ, বারণ। আপনাদের রেপ করলে রাস্তায় দাঁড়িয়ে আছি।
কি বলবেন?
ওকে নামাও, ওকে নামাও, ওদেরকে নামাও।
ওদেরকে নামাও।
এই ধস্তাধস্তিতে রীতিমতো বিজেপি কর্মী সমর্থকরা তারা অনেকে অসুস্থ হয়ে পড়েছেন।
পুলিশকে খুঁজে পাওয়া যায় না।
তবে রূপা গঙ্গোপাধ্যায় তাকেও গাড়িতে প্রিজন ভ্যানে তোলার চেষ্টা করছে, কিন্তু তার প্রশ্ন, তিনি দাঁড়িয়ে রয়েছেন, দাঁড়িয়ে কথা বলছেন, তাহলে কেন তোলা হচ্ছে?
ये महिला पुलिस लोग क्या महिला नहीं है? ये महिला पुलिस लोगों को नहीं समझ में आ रहा है कि इतना बड़ा घटना घटा है एक औरत के साथ, समझ में नहीं आ रहा है क्या? बेशरम महिला पुलिस, जैसा बेशरम महिला मुख्यमंत्री वैसा ही बेशरम महिला पुलिस।
आप आपके कार्यकर्ता आपके कार्यकर्ताओं को भी घसीटते हुए लेकर जा रहे हैं।
मैं हमारा हमारा जहाँ प्रोग्राम चल रहा है मैं वहीं पे, अग्निमित्र पॉल वगैरह सब है, मैं वहां जा रही हूँ। चलिए,
आप लोग करेंगे धरना करेंगे? आपको परमिशन नहीं दी है, फिर भी धरना करेंगे? परमिशन नहीं दी पुलिस से आपको धरना करेंगे?
ये रास्ता है भाई, ये रास्ता है, आप लोग आए हैं, मैं भी आई हूँ, चलूंगी, पैदल चलूंगी।
রূপাদি, আরজি করে আরজি করে পুলিশকে পাওয়া যাচ্ছে না, আজকে আপনাদের কর্মসূচি নিয়ে এইরকম অবস্থা,
कैसे कोई रोक सकता मुझे? रास्ता में चलने के लिए कोई टैक्स है क्या?
लेकिन आरजीकर में हमला होता है, पुलिस उसको रोक नहीं पाती,
আজকে এখানে এই অবস্থা।
पुलिस पुलिस प्लान करके वो रात को जो लोगों को घुसाया था वहां पुलिस वहां पे प्लान करके अपना पोस्ट भी तुड़वाया।
आप लोगों को रोक रही है।
इतने लोग अच्छा अचानक घुस गए, वो अपने जगह से घुस के आए, अपने लोकेलिटी के लड़के, सबका फोटोज है। और ममता बनर्जी मुख्यमंत्री होकर नौटंकी करके खुद ही मिसिल कर रही है। कोथाकार।